নমস্কার, US entertainment চ্যানেলে আমি উজ্জ্বল সোম আপনাদের জন্য আবার হাজির। US entertainment channel এখন একটা গুরুত্বপূর্ণ বা মূল্যবান বা খুব কার্যকরী চ্যানেল আপনাদের জন্য বা তোমাদের জন্য। তোমরা প্রতিটা মুহূর্তে শিখছো, জানছো। তো আমি বেশ কিছুদিন কলকাতায় ছিলাম না, একটু বাইরে গেছিলাম। তো যাওয়ার পথে প্লেনে করে যখন যাচ্ছি তখন আমি প্লেনের মধ্যে বসে আপনাদের বা তোমাদের জন্য দুকলি গানের একটা আমার মনে পড়েছিল ওই সময় মুহূর্তে একটা গানের কথা, তো আমি একটু করে আগে গত পর্বে দিয়েছিলাম। তো জানি না তোমাদের কেমন লেগেছে, প্রচুর লাইক পেয়েছি, ভালোবেসেছো তোমরা, আমার গান তোমরা পছন্দ করছো, আমার চ্যানেলটা তোমরা পছন্দ করছো। তো এইরকমভাবে আমাকে ভালোবাসতে থাকো, তোমরা শিখতে থাকো, জানতে থাকো। আমি প্রতিটা মুহূর্তে নতুন নতুন আরও কিছু শেখাবো, আরও কিছু জানাবো তোমাদের জন্য। প্রতিটা মুহূর্তে তোমরা শিখতে পারবে এই চ্যানেলটা থেকে। সব রকম গানের আমার কাছে ব্যবস্থা আছে। তো চেষ্টা করব তোমাদের কাছে শেয়ার করার, তোমাদের কাছে পৌঁছে দেওয়ার, এবং খুব সহজে যাতে তোমরা হারমোনিয়াম বাজাতে পারো, গান গাইতে পারো, বা আপনারা গান গাইতে পারেন। যারা আমার অনেক দূর থেকে দেখছেন, বিদেশ থেকে দেখছেন আমাকে, जो लोग बाहर की दुनिया से, बाहर की देशों से हम लोगों को, कंट्री से हमको, मेरे को देख रहे हो हम आप सब লোক, তো তাদেরকে বলছি সবাই ভালোভাবে শিখুন, জানুন এবং প্রতিটা মুহূর্তে নতুন নতুন শেখাবো। এই প্রার্থনা বা এই বিশ্বাস নিয়ে তোমাদের কাছে আমি আসি। তো চলো আজকের পর্ব শুরু করব। অনেকে ফোন করে আমাকে জানতে চাইছো বা বলেছে অনেকে যে দাদা রাগ ভৈরবীটা আরেকবার যদি দেখানো যায়। আমি রাগ ভৈরবী একবার দেখিয়ে দিয়েছি, তবু আরেকবার ঠিক আপনাদের জন্য এবং আপনাদের কথা ভেবে আরেকবার একটু গেয়ে দেবো। এবং রাগ ভৈরবী দিয়ে প্রচুর ভালো ভালো গান আছে, প্রচুর সুর করা হয় রাগ ভৈরবী দিয়ে। তো চলো ওই রাগটা দিয়ে আজকে একটু আরেকটু তোমাদের প্র্যাকটিস দেখাবো। সর্বোপরি যেটা বলবো বারবার, US entertainment চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও তোমরা, বা যদি তোমাদের মনে হয় বা আপনাদের যদি মনে হয় চ্যানেলটা আপনাদের জন্য উপকারী বা কার্যকরী, বা এই চ্যানেলটা থেকে উজ্জ্বল সোমের এই প্রয়াসকে আপনারা যদি মনে করেন যে এটা আপনাদের জন্য কার্যকরী, একটু শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করুন, ভালোবাসুন, একটু লাইক করুন, কমেন্টস করুন। যেটা সবাই বলে আমিও তাই বলছি। যদি আমি একটা কথাই বলবো, যদি প্রয়োজন হয় আপনারা মনে করেন সাবস্ক্রাইব করার মতো, তবেই সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকেই চ্যানেলটাকে সঙ্গে রাখুন। আজকের পর্ব শুরু করব, তার আগে একটু ফোন নাম্বারটা বলে দিই, 9748382558। যারা বিদেশ থেকে ফোন করছো বা করবেন তারা ইন্ডিয়ান কোডটা দিন, ইন্টারন্যাশনাল কোডটা দিয়ে তারপরে আবার 9748382558 নাম্বারটা কল করুন। 8621885732 এই নাম্বার দুটো আমার নাম্বার, এই নাম্বারে আপনারা আমাকে কথা বলতে পারেন এবং যোগাযোগ করতে পারেন। সরাসরি আমার কাছে গান শিখতে পারেন, পারফর্ম করার জন্য যোগাযোগ করতে পারেন। নতুন নতুন গান যাদের দরকার আছে, নতুন নতুন গান যদি দরকার হয় অ্যালবামের জন্য বা ইউটিউবের জন্য যদি নতুন নতুন গানের আপনাদের দরকার হয় অবশ্যই কল করতে পারেন। সব রকমভাবে আমি চেষ্টা করবো আপনাদের পাশে থাকার। তো চলো, অনেক কথা বলে ফেললাম, এইবার একটু শিখি আমরা। তো রাগ ভৈরব, রাগ ভৈরবী মোটামুটি সিমিলার রাগ। রাগ ভৈরবে লাগছে রে কোমল আর ধা কোমল, আর রাগ ভৈরবীতে হচ্ছে রে কোমল, গা কোমল, ধা কোমল আর নি কোমল। চারটে কোমল স্বর দিয়ে রাগ ভৈরবী হয়। তো এই রাগ ভৈরবীর কিছু প্র্যাকটিস দেখাবো, একটু বন্দিশ গেয়ে শোনাবো। রাগ ভৈরবীর ওপরে অনেক ভালো ভালো গান আছে, একটা নজরুল গীতি, অনেকেই নজরুল গীতি শুনতে চাইছেন, তো আমি একটু নজরুল গীতি গেয়ে শোনাবো, প্র্যাকটিস করাবো। তো চলুন আজকের পর্ব শুরু করি। সা রে গা রে সা, সা রে গা মা পা মা গা মা রে সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি দা পা মা গা রে নি রে সা। আমি বারবার যে কথাটা বলছি, যখনই কোনো রাগ গাইবেন বা কোনো কিছু প্র্যাকটিস করবেন, একটু খাদের দিকে প্র্যাকটিস করবেন, তাহলে গলা অবশ্যই স্মুথ, বা গান গাইবার সময় গলায় একটু আরাম দিতে হয়, স্ট্রেস দিয়ে কখনো গান হয় না। খুব ইজি, কমফোর্ট এবং খুব আরাম দিয়ে গলাকে যদি আপনারা রেয়াজ করতে পারেন, দেখবেন সেই রেয়াজে আপনাদের গলার মিঠাস তৈরি হবে এবং গলাটা সুন্দর হবে। তাই আরাম, যদি গলায় আরাম দিতে হয়, অনেকটা মেডিটেশনের মতো, মেডিটেশন বা প্রাণায়াম যে কথাটা আছে, প্রাণায়ামের কথাটার অর্থ হচ্ছে প্রাণের আয়াম, তেমনি সংগীত কথার অর্থ হচ্ছে সমগীত, এবং সঙ্গীতটা সুমধুর হতে হবে, তবে মানুষের কাছে অ্যাকসেপ্টেবল হবেন আপনি। তো এই সুমধুর স্বরটাকে পেতে গেলে অবশ্যই প্রাণায়ামের মতো সঙ্গীত, যেমন প্রাণের আয়াম করতে গেলে খুব ধীর স্থির মনোসংযোগ করতে হয়, তেমনি গান গাইতে গেলে অবশ্যই আপনাকে একটু ধীর স্থির এবং গলাকে আরাম দিয়ে দিয়ে প্র্যাকটিস করতে হয়। তাই এই আরাম দিতে গেলে অবশ্যই আপনি একটু খাদে রেয়াজ করুন, আপনারা অবশ্যই দেখবেন আরাম পাবেন। সা নি ধা পা ধা নি রে সা আ আ আ আ আ আ। তো এইগুলো সবটাই হচ্ছে রাগ ভৈরবী রাগের ওপরে প্র্যাকটিস। তো এই রাগ ভৈরবীর বান্দিশটা একটু করে শোনাচ্ছি। নন্দ কুমার ব্রিজ মনহারি, নন্দ কুমার ব্রিজ মনহারি, सबको तारो तुम हे गिरिधारी, নন্দ কুমার ব্রিজ মনহারি, सबको तारो तुम हे गिरिधारी, নন্দ কুমার ব্রিজ মনহারি, কতরসো রাজ अंतर मोघन, कतरसो রাজ अंतर मोघन, फिरु बोने बोने, हे नंद कुमार ब्रिज मनहारी, कत रसो रज अंतर मोघन, कत रसो राज अंतर मोघन, फिरु बोने बोने, নন্দ কুমার ব্রিজ মনহারি। পরিষ্কার শুদ্ধভাবে গোটা গোটা উচ্চারণ, নন্দ কুমার, মানে প্রতিটা ওয়ার্ডের সাথে স্বরবর্ণ যেগুলো আছে, ব্যঞ্জনবর্ণ স্বরবর্ণ আগেও বুঝিয়ে দিয়েছি, আবার বলছি, ক খ গ ঘ উম, যেই ওয়ার্ডগুলো কোনো কিছু উচ্চারণ করতে গেলে কোনো কিছু মানে স্বরবর্ণের সাহায্য নিতে হয় তাকে বলা হয় ব্যঞ্জনবর্ণ। আর স্বরবর্ণ হচ্ছে যেই বর্ণগুলো নিজে নিজে উচ্চারিত হতে পারে ব্যঞ্জনবর্ণের সহায়তা ছাড়াই, তাকে বলা হয় স্বরবর্ণ। তাই গান গাইবার সময় স যোগ আ তবে হবে সা, র যোগ এ তবে হবে রে, গা গ যোগ আ তবে হবে গা। তাই গান গাইবার সময় সা আ রে এ গা আ মা আ পা আ নি ই, তো এই আ ই ও উ নি ই যে স্বরবর্ণগুলো থাকবে সেইগুলোর উপর জোর দিয়ে প্র্যাকটিসটা করবেন।
তাই কি করতে হবে? নন্দ কুমার মার আর, এই যে আয়ের ওপর জোর, এইগুলোর ওপর প্রেশারটা দেওয়ার চেষ্টা করবেন। তাহলে কি হবে, আপনাদের স্বরের একটা ডেপথ তৈরি হবে, যেটাকে স্বরের মাধুর্য এবং গাম্ভীর্যতা আনবে, জোয়ারি আনবে। সেই জায়গাগুলোতে কিন্তু এখান থেকে আসবে। নন্দ কুমার ব্রিজমন হারি, এই জায়গাগুলোর উপর একটু জোর দিন, তবে আপনাদের গলায় জোয়ারি আসবে, গলার মধ্যে একটা ডেপথ আসবে, গলাটার ওয়েট বাড়বে। তো এইগুলোই সবটাই একদম ইউটিউবে এরকমভাবে দেখানো সম্ভব না। এইগুলোর জন্য একটু আলাদাভাবে গ্রুমিংয়ের দরকার হয়। মানে আপনি যেই আমার চ্যানেলটা দেখে যারা করছেন, করতে পারছেন করুন। অনেক সময় এই গ্রুমিংটা একটু কাছে থেকে না শিখলে, এগুলো একটু না দেখিয়ে দিলে আপনাদের একটু অসুবিধা হয়ে যাবে। যারা যারা দেখতে চাইছেন, যারা যারা অনলাইন ক্লাস করতে চাইছেন, যারা যারা আমার সাথে কাছে এসে আসতে চাইছেন, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি অবশ্যই পার্সোনালি বসে আপনাদের কাছে এইভাবে গ্রুমিং করিয়ে শেখাবো। তো এইভাবে আপনারা শিখতে থাকুন গান। তো একটা ছোট্ট নজরুল গীতির একটু পার্ট গাইছি, গানটা আমি পুরোটাই শুনিয়ে দেবো, একটু একটু করে আমি শোনাবো আপনাদের জন্য, তোলার জন্য এগুলো আমি করে দিচ্ছি। খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনো মনে খেলিছ, এ বিশ্বলয়ে বিরাট শিশু আনো মনে খেলিছ। প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে খেলিছ। এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে, নিরজনে প্রভু নিরজনে খেলিছ। এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। তো এইটা কমপ্লিট গান আমি একটু একটু করে অবশ্যই আপনাদের শেখাবো। ওপেন এই চ্যানেলে ইউটিউবে পুরো গানটা যা শেখাবার জন্য আমি আপনাদের এগুলোকে গেয়ে গেয়ে শোনাচ্ছি, ওপেনলি গাওয়া যাচ্ছে না। তো যারা আপনারা আমার কাছে শিখতে চাইছেন, যে কোনো গান যে কোনোভাবে যে কোনো অবস্থাতে হারমোনিয়ামে বাজানো যায়, এটা আমি বারবার বলছি এবং এইটা শেখাতে পারবো আমি। আপনারা আসতে পারেন, একটু ধৈর্য নিয়ে আসবেন। আজকে আসলে কালকেই শিখতে পারবো বা কালকেই সব শিখে যাব এই চিন্তা ভাবনা নিয়ে আসবেন না, তাহলে হয়তো আমি কেন কেউই পারবেন আপনাকে শেখাতে। একটু ধৈর্য ধরে একটু যদি আপনাদের মনে হয় একটু সময় নিয়ে শিখতে পারবেন, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন, শিখতে পারবেন, জানতে পারবেন। এবং অনেক এটা সমুদ্র, শেখার কোনো শেষ নেই, শেখার কোনো বয়স নেই, যখন তখন যে কোনো অবস্থাতে এগুলো শেখা যায়। তো আসুন, শিখুন, গান করুন। US entertainment চ্যানেলটাকে আপনারা সঙ্গে রাখুন, ভালোবাসুন গানকে এবং গান গেয়ে আপনারা সবাই ভুবন ভরিয়ে দিন, এই প্রার্থনা নিয়ে আজকের মতো উজ্জ্বল সোম আপনাদের কাছ থেকে বিদায় নেবে। পরবর্তী অধ্যায় আবার নতুন কোনো টপিক, নতুন কোনো কাজ নিয়ে বা নতুন কোনো অনুশীলন নিয়ে আপনাদের কাছে আসবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, US entertainment চ্যানেলটা দেখতে থাকুন, শেয়ার করুন, শিখুন গান, বাজান গান। তো এইভাবে আপনারা সবাই ভালো থাকুন এই প্রার্থনা নিয়ে আজকের মতো বিদায় নেব। নমস্কার।